লিটারেচার রিভিউ বা সাহিত্য পর্যালোচনা হল কোনো নির্দিষ্ট গবেষণা বিষয় সম্পর্কে পূর্বে প্রকাশিত বই, জার্নাল, প্রবন্ধ, গবেষণা প্রতিবেদন এবং অন্যান্য প্রাসঙ্গিক উৎসগুলোর একটি বিস্তৃত, সমালোচনামূলক এবং সুসংগঠিত বিশ্লেষণ। এটি কেবল তথ্যের একটি তালিকা নয়, বরং একটি নির্দিষ্ট বিষয় নিয়ে বর্তমান জ্ঞান কতটা বিস্তৃত, কোথায় ফাঁক বা সীমাবদ্ধতা রয়েছে এবং আপনার গবেষণা কীভাবে সেই ফাঁক পূরণ করবে তা তুলে ধরার একটি প্রক্রিয়া। লিটারেচার রিভিউয়ের উদ্দেশ্য। একটি কার্যকর লিটারেচার রিভিউয়ের প্রধান উদ্দেশ্যগুলো হল: গবেষণার পটভূমি তৈরি, এটি আপনার গবেষণার প্রাসঙ্গিকতা এবং গুরুত্ব তুলে ধরতে সাহায্য করে। পূর্ববর্তী গবেষণার সারসংক্ষেপ, আপনার নির্বাচিত বিষয়ে ইতোপূর্বে কী কী কাজ হয়েছে তার একটি সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ চিত্র দেয়। জ্ঞানের ফাঁক চিহ্নিতকরণ, Identify the Research Gap, এটি লিটারেচার রিভিউয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। পূর্ববর্তী গবেষণায় কোন প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়নি বা কোন দিকগুলো অনাবিষ্কৃত থেকে গেছে তা খুঁজে বের করা। আপনার গবেষণায় এই ফাঁকটি কীভাবে পূরণ করবে তা স্পষ্টভাবে দেখানো। গবেষণার যৌক্তিকতা প্রমাণ, পূর্ববর্তী গবেষণার উপর ভিত্তি করে আপনার গবেষণাটি কেন প্রয়োজনীয় এবং এটি জ্ঞানের ক্ষেত্রে কি নতুন অবদান রাখবে তা প্রমাণ করা। পদ্ধতিগত জ্ঞান লাভ, পূর্ববর্তী গবেষকরা কোন পদ্ধতি ব্যবহার করেছেন এবং সেগুলোর সুবিধা অসুবিধা কী ছিল তা জানা। এর মাধ্যমে আপনার গবেষণার জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি নির্বাচন করা সহজ হয়। তত্ত্বগত কাঠামো তৈরি, আপনার গবেষণার জন্য একটি তাত্ত্বিক বা ধারণাগত কাঠামো, থিওরেটিক্যাল অর কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক তৈরি করা। লিটারেচার রিভিউয়ের প্রকারভেদ। লিটারেচার রিভিউ বিভিন্ন ধরনের হতে পারে, তবে প্রধানত চারটি প্রকার বেশি প্রচলিত। ঐতিহ্যবাহী ন্যারেটিভ রিভিউ, এটি একটি নির্দিষ্ট বিষয়ে বিদ্যমান গবেষণার একটি বিস্তৃত এবং বর্ণনামূলক পর্যালোচনা। এটিতে সাধারণত কোনো নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করা হয় না এবং লেখকের নিজস্ব বিশ্লেষণ ও ব্যাখ্যার ওপর বেশি জোর দেওয়া হয়। পদ্ধতিগত সিস্টেম্যাটিক রিভিউ, এটি একটি কঠোর এবং সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে। এখানে একটি নির্দিষ্ট গবেষণা প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রাসঙ্গিক সব গবেষণা শনাক্ত, মূল্যায়ন এবং একত্রিত করা হয়। এর ফলে ফলাফলের পক্ষপাতিত্ব, বায়াস কমে আসে। মেটা অ্যানালাইসিস, মেটা অ্যানালাইসিস, এটি পদ্ধতিগত রিভিউয়ের একটি উন্নত রূপ। এখানে বিভিন্ন গবেষণার পরিমাণগত ফলাফলগুলো একত্রিত করে পরিসংখ্যানিক বিশ্লেষণ করা হয়, যাতে একটি সার্বিক সিদ্ধান্তে পৌঁছানো যায়। স্কোপিং, স্কোপিং রিভিউ, এটি কোনো একটি গবেষণা ক্ষেত্রের বর্তমান অবস্থা এবং ব্যাপ্তি বোঝার জন্য করা হয়। এর প্রধান উদ্দেশ্য হল একটি নির্দিষ্ট বিষয় কত গবেষণা হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আরও গবেষণার প্রয়োজন তা চিহ্নিত করা।
লিটারেচার রিভিউ লেখার প্রক্রিয়া। একটি ভালো লিটারেচার রিভিউ লেখার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করা যেতে পারে। ধাপ ১: বিষয় নির্বাচন ও গবেষণা প্রশ্ন নির্ধারণ। আপনার গবেষণার বিষয় এবং প্রশ্নগুলোকে সুনির্দিষ্ট করুন। এটি আপনার অনুসন্ধানকে সঠিক পথে পরিচালিত করবে। ধাপ ২: প্রাসঙ্গিক উৎস অনুসন্ধান। লাইব্রেরির ক্যাটালগ, অনলাইন ডেটাবেস যেমন গুগল স্কলার, JSTOR, PubMed এবং একাডেমিক জার্নালগুলোতে আপনার কি-ওয়ার্ড ব্যবহার করে প্রাসঙ্গিক গবেষণা খুঁজে বের করুন। কেবলমাত্র পিয়ার রিভিউড বা নির্ভরযোগ্য উৎস ব্যবহার করার চেষ্টা করুন। ধাপ ৩: তথ্য বাছাই ও মূল্যায়ন। সংগৃহীত প্রতিটি উৎস মনোযোগ সহকারে পড়ুন এবং সেগুলোর প্রাসঙ্গিকতা ও নির্ভরযোগ্যতা যাচাই করুন। মূল থিসিস, ব্যবহৃত পদ্ধতি, ফলাফল এবং সীমাবদ্ধতাগুলো নোট করুন। পর্যালোচনা করার সময় আপনি কোন কোন উৎসকে অন্তর্ভুক্ত করবেন এবং কেন করবেন তা নির্ধারণ করুন। ধাপ ৪: তথ্য সাজানো ও কাঠামো তৈরি। সংগৃহীত তথ্যগুলো বিষয়ভিত্তিক, কালানুক্রমিক বা পদ্ধতিগতভাবে সাজান। একটি যৌক্তিক কাঠামো তৈরি করুন। কোন ধারণাগুলো একে অপরের সঙ্গে সম্পর্কিত বা কোনগুলোতে ভিন্নমত আছে তা চিহ্নিত করুন। ধাপ ৫: লিটারেচার রিভিউ লেখা। ভূমিকা। আপনার লিটারেচার রিভিউয়ের ভূমিকা লিখুন। এখানে আপনি আপনার গবেষণার বিষয়টির পটভূমি এবং লিটারেচার রিভিউয়ের উদ্দেশ্য উল্লেখ করুন। মূল অংশ। এখানে আপনার সংগৃহীত গবেষণাগুলো নিয়ে আলোচনা করুন। প্রতিটি গবেষণার মূল যুক্তি, ফলাফল এবং সীমাবদ্ধতা তুলে ধরুন। এখানে কেবল সারাংশ না দিয়ে পূর্ববর্তী গবেষণাগুলোর মধ্যে সম্পর্ক, মিল ও অমিলগুলো বিশ্লেষণ করুন। গবেষণার ফাঁক, রিসার্চ গ্যাপ, একটি আলাদা অনুচ্ছেদে বা অংশে স্পষ্টভাবে দেখান যে পূর্ববর্তী গবেষণায় কি কি বিষয়ে কাজ করা হয়নি এবং আপনার গবেষণা কিভাবে সেই ফাঁকটি পূরণ করবে। উপসংহার। আপনার লিটারেচার রিভিউয়ের মূল বিষয়গুলো সংক্ষেপে সারসংক্ষেপ করুন। এই অংশে আপনি আপনার গবেষণার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব পুনর্ব্যক্ত করুন। কিছু গুরুত্বপূর্ণ টিপস। সমালোচনামূলক হন, কেবল তথ্য বর্ণনা না করে প্রতিটি গবেষণার দুর্বলতা ও শক্তিগুলোকে সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করুন। পুনরাবৃত্তি এড়ান, একই তথ্য বারবার ব্যবহার করবেন না। নৈতিকতা মেনে চলুন, সব উৎস সঠিকভাবে উদ্ধৃত করুন, যেমন APA, MLA ফরম্যাটে, এবং প্ল্যাজিয়ারিজম বা চৌর্যবৃত্তি এড়িয়ে চলুন। সংগঠিত করুন, আপনার লিটারেচার রিভিউ যেন একটি সুস্পষ্ট যৌক্তিক কাঠামো অনুসরণ করে। প্রতিটি অনুচ্ছেদের একটি মূল ধারণা থাকতে হবে। একটি ভালো লিটারেচার রিভিউ একটি সফল গবেষণার ভিত্তি। এটি কেবল আপনার জ্ঞানকে বাড়ায় না, বরং আপনার গবেষণার প্রশ্ন, পদ্ধতি এবং ফলাফলকে আরও শক্তিশালী ও সুনির্দিষ্ট করতে সাহায্য করে।